আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, বর্তমান আমরা অবস্থান করতেছি মিয়া বাজারে। আজকে হচ্ছে লিচুর আপডেট জানাবো। ভাই, লিচুর দাম কত টাকা চাইতেছেন? পাঁচশো টাকা লিচু চলতেছে, বিশেষ করে মিয়া বাজারে। হ্যাঁ, খুবই সুস্বাদু লিচু। এগুলো কোন জাতের লিচু?
মুম্বাই
বোম্বাই লিচু। ভাই বিক্রি, ভাইয়ের নাম
আবুল কালাম জগমোহন
আবুল কালাম ভাই, বাড়ি জগমোহনপুরের আবুল কালাম ভাই হচ্ছে এখানে লিচু বিক্রি করতেছে। ভাই, অনেকের একটা কমপ্লেন থাকে যে একশো লিচু নিলে নাকি এগুলোতে কম পাওয়া যায়, এটা কি সত্যি না মিথ্যা?
লিচু লড়া ধরে ধরে যেতে পারে,
আচ্ছা, এক্ষেত্রে যদি কেউ যদি আপনার থেকে গণনা করে নিতে যায়, আপনি যত টাকা চাইছেন তত টাকায় কাস্টমার দিল, পাঁচশো টাকা চাইলে পাঁচশো টাকা, সেক্ষেত্রে গণনা করার কোনো সিস্টেম আসেনি, গণে দেওয়া যাবে।
গনে দেওয়া যাবে।
আপনি এইখানে যে ব্যবসা করতেছেন, আজকে কতদিন যাবত ব্যবসাটা করতেছেন?
আমি আজকে প্রায় পঁচিশ বছর।
পঁচিশ বছর যাবত হচ্ছে উনি এখানে ব্যবসাগুলো করেন। আপনারা যদি দেখেন এখানে সব কিছু রাজশাহীর বোম্বাই লিচু। এটা হচ্ছে মিয়া বাজার। অনেকে ভাইয়ের কাছে লিচু কেনার জন্য আসছে। সো আপনারা লিচুর দৃশ্যগুলো দেখলে বুঝতে পারেন। ভাই, লিচু এখন দাম বাইরে গেছে কেন? আগে তো একটু কম আছিল,
সিজন শেষ পর্যায়ে তো ভাই,
সিজন শেষ পর্যায়ে এখানে বলতেছে ভাই এই লিচুগুলোর দাম বেড়ে গেছে। এগুলা আপনি কোথা থেকে নিয়ে আসেন? কোথা থেকে নিয়ে আসেন?
আরব থেকে নিয়ে এনেছি।
কোথা থেকে? ফেনীর থেকে হচ্ছে নিয়ে আসেন। বন্ধুরা, এই চলে আজকের লিচুর আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। দুটো লিচু টুকমা লন্তা হাতে।